নমস্কার, আমি নিউ ইয়র্কের লং আইল্যান্ড থেকে ডক্টর পার্থ ব্যানার্জি কথা বলছি। আজকে একটা অন্য জায়গা থেকে আলোচনাটা করছি। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, যেটা আমি লিখেছি, যে মিডিয়ার যে মিথ্যে এবং যে প্রোপাগান্ডা, সেগুলোকে কিভাবে বোঝা যায় এবং তাদের যে মুনাফা এবং রেটিংয়ের যে খেলাটা, সেইটা কিভাবে কাউন্টার করা যায়, অর্থাৎ কিভাবে তাদেরকে জব্দ করা যায়। এখন এই কথাটা বলতে গেলে প্রথমে মিডিয়া কিভাবে তাদের খেলাটা খেলে সেটার কথা আপনাদের একটু সংক্ষেপে আমি বলছি। আপনারা প্রশ্ন করবেন, আমি ফেসবুকে আলোচনা করা শেষ হয়ে গেলে আমি আমার ইউটিউবে আমার যে চ্যানেল আছে ডক্টর পার্থ ব্যানার্জি NYC, সেখানে আমি সমস্ত আলোচনা সেভ করে রেখে দিচ্ছি। আপনারা সেখানে গিয়ে দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রায় 4000 সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে, আর কিছু সাবস্ক্রাইবার হলেই 4000 হয়ে যাবে। 4000 সাবস্ক্রাইবার হয়ে গেলে ইউটিউবের কাছ থেকে 5 পয়সা 10 পয়সা করে পাওয়া যায়। তো সেইটার জন্যে আমার বহুদিনের লোভ যে কি করে ইউটিউব থেকে টাকা কামানো যায়। এতদিন কামাতে পারিনি, এবারে যদি কিছু কামানো যায় সামান্য, তাই একটা ব্রেকফাস্টের খরচ বা একটা লাঞ্চের খরচ উঠে আসতেও পারে মাসে। তো এই কথাগুলো মজা করে এই কারণে বলছি যে অনেকেই বাঁদর বাহিনীর যারা, তারা আমাকে মন্তব্যতে কমেন্টে লিখছেন যে আমি নাকি টাকা খেয়ে এই সমস্ত কাজ করছি, আমি পেড স্পিকার, এই পার্টি আমায় টাকা দিচ্ছে, ওই পার্টি আমায় টাকা দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তো সেই জন্য মজা করে কথাটা বললাম। তো যাই হোক, আজকের আলোচনাটা শুরু করছি। এই যে মিডিয়া, মিডিয়া মানে বিগ মিডিয়া, মানে আমাদের, আমি কোনো নাম করে কারোর কথা বলতে চাই না, কারণ তাহলে আবার কে লসুট নিয়ে আসবে আমার এগেনস্টে, সেসবের মধ্যে আমি যেতে চাই না। আপনারা আমার থেকে আরও ভালো জানেন। সারা পৃথিবী জুড়েই এই যে বিশেষ করে সমাজবাদের পতনের পর, সোভিয়েত ইউনিয়নের পতনের পর, সারা পৃথিবী জুড়ে যে কর্পোরেট শক্তির যে সন্ত্রাস, টেররিজম শুরু হয়েছে, যাতে সাধারণ মানুষের জন্য আর কিছুই আর অবশিষ্ট থাকছে না। সমস্ত ধন সম্পত্তি, ক্ষমতা, মিডিয়া, মিলিটারি, আর্মস, সমস্ত কিছু কর্পোরেট শক্তির হাতে চলে যাচ্ছে। আমেরিকাতেও হচ্ছে, ভারতেও হচ্ছে, সারা পৃথিবীতে হচ্ছে। সেই যে খেলাটা, সেই খেলাটাতে একটা বিরাট বিরাট ভূমিকা নিয়েছে কর্পোরেট মিডিয়া, এবং তারা আমাদেরকে সব সময় একটা ধোঁয়াশার মধ্যে, একটা মায়াজালের মধ্যে আমাদেরকে রেখে দিয়েছে এবং আমাদেরকে বোঝাচ্ছে যে এই যে সিস্টেমটা এখন বর্তমানে রয়েছে, এই সিস্টেমটাই হচ্ছে সবচাইতে ভালো সিস্টেম, এর থেকে ভালো সিস্টেম আর কিছু হতে পারে না। সেই সিস্টেমটা কি? সেই সিস্টেমটা হচ্ছে কর্পোরেট শক্তি যাদের হাতে প্রচুর ক্ষমতা এবং অর্থ আছে, তাদের হাতে আরও ক্ষমতা এবং আরও অর্থ দেওয়া হবে এবং তারা ঠিক করবে যে আমাদের জন্য তারা কি সামান্য খুদকুঁড়ো ভিক্ষে আমাদের জন্য তারা দেবে এবং সেই নিয়েই আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। এই আমেরিকাতে এই রিপাবলিকান পার্টি এবং ডেমোক্রেটিক পার্টি এই খেলাটা খেলে যাচ্ছে, আর আমাদের দেশে এই মুহূর্তে এই আরএসএস পরিচালিত বিজেপি এই খেলাটা সবচাইতে ভালোভাবে খেলছে। এবং তারা বিশেষ করে ভারতে এখন একটা এই যে নির্বাচন লোকসভার 2024-এর এই নির্বাচনটা এতই সংকটকালীন, ক্রিটিক্যাল নির্বাচন, ক্রান্তিকালীন নির্বাচন, যে এই নির্বাচনে সমস্ত মিডিয়া আপনি যদি দেখেন, দেখবেন যে মিডিয়া যেন মনে হচ্ছে যেন শাসক শ্রেণীরই প্রতিনিধি। হ্যাঁ, মিডিয়াতে কোনো অন্য কোনো দলের হয়ে অন্য কোনো দলের অর্থনৈতিক যে পলিসি, অন্য কোনো দলের যে প্যারালাল সমান্তরাল যে সমস্ত পলিসি, সেই পলিসি ইন্ডিয়া জোটের রাহুল গান্ধীরই হোক না কেন, আর তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়েরই হোক না কেন, বা আপের কেজরিওয়ালেরই হোক না কেন, কেজরিওয়ালকে তো জেলে বন্দি করে রেখে দিয়েছে। ভাবাই যায় না যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে জেলে প্রিজনে রেখে দেওয়া যেতে পারে ঠিক ইলেকশনের আগে, যাতে সে ক্যাম্পেইন করতে না পারে। তো এই সমস্ত ব্যাপারে কোনো সঠিক আলোচনা হয় না। আমাদের দেশে যে কর্পোরেট শক্তি, আম্বানি, আদানি যেভাবে সমস্ত কিছুকে গ্রাস করে নিচ্ছে এবং যেভাবে প্রাইভেটাইজ করে দেওয়া হচ্ছে সব কিছুকে, রেল, ইন্স্যুরেন্স, ব্যাংকিং, ট্রান্সপোর্টেশনের অন্যান্য সমস্ত কিছু, হেলথ, স্বাস্থ্য পরিষেবা, এডুকেশন, সব কিছুকে এমনভাবে প্রাইভেটাইজ করে দেওয়া হচ্ছে যে সমস্ত ক্ষমতা এবং সমস্ত অর্থ, সমস্ত মুনাফা চলে যাচ্ছে কর্পোরেট শক্তির হাতে। বড় বড় corporation, richest of the rich যাদেরকে বলে, তাদের হাতে চলে যাচ্ছে। হ্যাঁ, এবং বলা হচ্ছে, মিডিয়া বলছে যে এইটাই হচ্ছে বেস্ট সিস্টেম, এটাকেই তোমরা মেনে নাও। এই যে জিনিসটা, এটাকে এর একটা ইংরেজি একটা টার্ম আছে, তাকে বলে ম্যানুফ্যাকচারিং কনসেন্ট, অর্থাৎ বাংলায় একে বলে গণসম্মতি উৎপাদন। আমার গুরু বিশ্ববিখ্যাত পণ্ডিত এবং দার্শনিক নোম চমস্কি, তিনি এই ম্যানুফ্যাকচারিং কনসেন্ট কথাটা প্রথম ব্যবহার করেছিলেন এবং তিনি দেখিয়েছিলেন যে কিভাবে বিগ মিডিয়া এইভাবে মানুষের সম্মতি উৎপাদন করছে এবং মানুষকে যে অন্য দিক, যে অন্যান্য যে সমস্ত রাষ্ট্র ব্যবস্থা আছে, অন্যান্য যে সে সমস্ত অর্থনৈতিক ব্যবস্থা আছে, সেগুলোর কথা জানতেই দিচ্ছে না। অর্থাৎ যে বিতর্কটা, তাদের তথাকথিত বিতর্কটা মিডিয়াতে চলছে, সেই বিতর্কটা হচ্ছে ঠিক যেন ঘোড়ার চোখে মানে দুপাশে যেরকম একটা ঠুলি পড়ানো থাকে এবং ঘোড়া সেই ঠুলির বাইরে আর কিছু দেখতে পায় না, সেই ঠুলির সামনে যেটুকু খালি সেইটুকুই দেখতে পায়, ঠিক সেরকম আমাদের চোখে ঠুলি পরিয়ে রাখা হয়েছে যাতে আমরা ওই যে সমাজ ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, তার বাইরে যে বিশাল যে জগৎ পড়ে আছে সেই জগৎ সম্বন্ধে আমরা কিছু জানতেই না পারি। এটা হচ্ছে গণসম্মতি উৎপাদন। এবং আজকের এই যে নির্বাচন, সেই নির্বাচনে যদি এই বিজেপি এবং তাদের আসল যে ড্রাইভিং ফোর্স আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, একটা ফ্যাসিস্ট অর্গানাইজেশন, যার সঙ্গে আমি দীর্ঘকাল যুক্ত ছিলাম আমার বাবার সূত্রে এবং তারপরে আমার নিজের কাজের যে সম্পর্কে দীর্ঘকাল তাদের সঙ্গে যুক্ত ছিলাম, আমি তাদের খুব কাছ থেকে দেখেছি। এই নিয়ে আমি প্রচুর আলোচনা করেছি, আমার বইগুলো এই বিষয়ে লিখেছি, দানবের পেটে দু দশক, আপনি কি দেশদ্রোহী, তারপরে আমার ইংরেজি বই In the Belly of the Beast বা গান্ধী's কিলার্স ইন্ডিয়াজ রুলার্স, এই যে বইগুলো আমি লিখে রেখেছি। এমনকি আমার যে বাংলা স্মৃতিকথা ঘটি কাহিনী, তাতেও আমি আমার সেই আরএসএস জীবনের কথা আমি বিশদভাবে বর্ণনা করেছি। সেগুলোর মধ্যে আজকে আমি আর যাচ্ছি না। এখন এই মিডিয়ার যে এই জিনিসগুলোর পেছনে উদ্দেশ্যটা কি সেটা বুঝতে হবে। কেন মিডিয়া এইভাবে শাসক শ্রেণীকে এরকমভাবে নির্লজ্জভাবে সমর্থন করে যাচ্ছে একটানা, এবং কোনো অন্য কোনো দলের সম্পর্কে বা আসল যে চক্রান্তগুলো, যে দুর্নীতিগুলো এই বিজেপি সরকার, মোদী সরকার করে যাচ্ছে সে সম্পর্কে কোনো খোলাখুলি আলোচনা হচ্ছে না। ধরুন আজকে এই যে নির্বাচনী বন্ড, যে নির্বাচনী বন্ডের জালিয়াতি শেষ পর্যন্ত ধরা পড়ে গেল, যেটা ওরা গোপন করে রাখতে চেষ্টা করেছিল, তাতে এই স্টেট ব্যাংকের মাধ্যমে যেভাবে কোটি কোটি টাকা যে বিজেপি নির্বাচনী ফান্ডে জমা পড়েছে এবং তাতে সমস্ত বড় বড় কর্পোরেশন সেখানে টাকা ঢেলেছে, কারণ তারা জানে যে ওদেরকে যদি জিতিয়ে আনা যায় তাহলে তারা পুরস্কার পাবে, তারা জিনিসপত্রের দাম, তাদের যে সমস্ত প্রোডাক্ট, তাদের যে সমস্ত মার্চেন্ডাইজ, যে সমস্ত যে কোনো জিনিস, সে ইন্স্যুরেন্স কোম্পানি হোক, ব্যাংকিং কোম্পানি হোক, তেলের কোম্পানি হোক, গাড়ির কোম্পানি হোক, খাবার দাবার বিক্রি করা রেস্টুরেন্টের কোম্পানি হোক, রাস্তাঘাট তৈরির কোম্পানি হোক, সব কিছু তো প্রাইভেট হয়ে যাচ্ছে। সেই সমস্ত কিছুকে বা পার্টস, কোনো একটা পার্টস কেউ একটা সাপ্লাই করে, হ্যাঁ, যে কোনো হাজার জিনিস, অস্ত্র শস্ত্র, গোলা বারুদ, কামান, বন্দুক, মানে কোনো শেষ নেই। সেই সমস্ত জিনিসের দাম যাতে তারা আরও বেশি বাড়িয়ে দিতে পারে এই শাসক শ্রেণীকে সাহায্য করার পুরস্কার হিসেবে। তো এই যে জিনিসটা, এটা এত ভয়ানক যে সেটার ঠিক মতন যদি মিডিয়া তার আলোচনা করত, প্রকাশ্যভাবে খোলাখুলি আলোচনা করতো যে কত বড় জালিয়াতি, কত বড় ভয়ঙ্কর একটা ঘটনা, তাহলে যে কোনো সভ্য দেশের যে কোনো জায়গাতে সরকার পড়ে যেত। কিন্তু আমাদের দেশে যেহেতু মিডিয়া আলোচনাই ঠিক মতন করেনি, ফলে মানুষ এই সমস্ত জিনিসের গুরুত্ব বুঝতে পারে না। বা আদানি কি করে 10 বছরে পৃথিবীর তৃতীয় বৃহত্তম ধনীতে পরিণত হলো, যেটা একটা অকল্পনীয় ব্যাপার যে ভারতের মতো একটা গরিব দেশে একজন কর্পোরেট শক্তি সে সারা পৃথিবীর মধ্যে তৃতীয় বৃহত্তম ধনীতে পরিণত হলো এবং তার হাতে সমস্ত কিছু মোদিরা তুলে দিচ্ছে, বন্দর থেকে শুরু করে জঙ্গল থেকে শুরু করে জল থেকে শুরু করে, মানে এমন কোনো জিনিস নেই। বিএসএনএলকে ধ্বংস করে দিয়ে জিওকে সুপার রিচ করে দেওয়া হলো। সমস্ত কিছু চোখের সামনে আমাদের ঘটে চলেছে, কিন্তু আমরা জানতে পারি না, কারণ মিডিয়া এই জিনিসগুলো গোপন করে রাখে। টিভির খবর যদি দেখেন বা নিউজ পেপারের খবর, সংবাদপত্রের খবর যদি দেখেন, রেডিওর খবর, প্রাইভেট রেডিওর, FM রেডিওর খবর যদি শোনেন, সমস্ত কিছুতে বা অনলাইন নিউজ পেপার, অনলাইনে তো এখন সব কিছুই, হ্যাঁ, ইন্টারনেটের মাধ্যমে যে নিউজগুলো আসে, যদি সেগুলো দেখেন, আমি তো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আর বিজেপির IT সেলের কথা ছেড়েই দিলাম, ওরা তো প্রোপাগান্ডা মেশিন, হ্যাঁ। কিন্তু এই যেগুলোকে বলা হচ্ছে তথাকথিত জার্নালিজম, সাংবাদিকতা, তাদের সাংবাদিকতার বায়াস যদি আপনারা দেখেন, আপনারা স্তম্ভিত হয়ে যাবেন। কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারে না, কারণ তাদের সেই শিক্ষাটা নেই। তারা ভাবছে যে যখন মিডিয়াতে যখন এটা বলছে তখন নিশ্চয়ই এটা সত্যি, মিডিয়াতে তো বলছে, খবরে বলছে, খবরে আমি শুনেছি, রেডিওতে শুনেছি, টিভিতে শুনেছি, ফলে তারা মনে করছে এটা সত্যি। কিন্তু সেগুলো যে চরম মিথ্যে এবং সেগুলোকে যে ইচ্ছাকৃতভাবে খবরের উল্টো দিকটা পরিবেশন করা হচ্ছে না। মোদি যে গত 10 বছরে একটাও প্রেস কনফারেন্স করেনি, যেটা হচ্ছে বাধ্যতামূলক, যে কোনো দেশে যে কোনো রাষ্ট্রপ্রধান প্রেসের মুখোমুখি, মিডিয়ার মুখোমুখি হতে বাধ্য, যাতে মিডিয়া সাধারণ মানুষের হয়ে একটা গণতান্ত্রিক সিস্টেমে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে পারে, চ্যালেঞ্জ করতে পারে। এখন মানুষ ভয় পাচ্ছে, কারণ তাদেরকে শেষ করে দেওয়া হবে, খুন করে দেওয়া হবে, অত্যাচার করা হবে, জেলে বন্দি করে রাখা হবে, তাদেরকে দেশদ্রোহী চিহ্নিত করা হবে, ফলে লোকে ভয় পাচ্ছে। আর মিডিয়া করছে কি, মিডিয়া দেখছে যে আমি যদি শাসক শ্রেণীর বিরুদ্ধে কোনো কথা না বলি, আমার মুনাফাটা ঠিক থাকবে, আমার রেটিংটা ঠিক থাকবে, আমি ওসবের মধ্যে যাব না, আমি যত ফালতু খবর, ক্রিকেটে কে কোথায় কটা সেঞ্চুরি করেছে, কে দল বদল করেছে, এই বলিউডের কোন স্টারের কতগুলো ডিভোর্স হয়েছে, হ্যাঁ, মানে যত রাজ্যের আজে বাজে খবর আর যত তাগা তাবিজ, জ্যোতিষী, গ্রহরত্ন, মাদুলি, হ্যাঁ, এই সমস্ত জিনিসকে সেগুলোকে খবর বলে পরিবেশন করা হচ্ছে। আর এই অর্ণব গোস্বামী আর এই সমস্ত যে গোয়েবলস জাতীয় যে প্রপাগান্ডিস্ট যাদেরকে বলে, যারা খালি অপপ্রচারের রাজনীতি করে যাচ্ছে মিডিয়াকে কাজে লাগিয়ে, তাদের কথা তো ছেড়েই দিলাম। এবারে আমাদের কথা হচ্ছে যে এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো ধারাবাহিকভাবে আলোচনা চালিয়ে যাওয়া দরকার, কারণ মিডিয়া নিয়ে কোনো সিরিয়াস আলোচনা আমি হতে দেখি না। কারণ যে সমস্ত দলগুলো, যারা রাজনৈতিক দলগুলো যে রাজনীতিটা করছে, সেই রাজনীতিতে তারা হয়তো ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে কথা বলছে, রাস্তায় নেমে লড়াই করছে, তারা হয়তো জেলে যাচ্ছে, তারা হয়তো পুলিশের লাঠি খাচ্ছে, তারা হয়তো মার খাচ্ছে, তারা অত্যাচারিত হচ্ছে, তাদের মেয়েদের ওপরের মণিপুরের মতন কি ভয়ঙ্কর ঘটনা, এ মণিপুরের ঘটনাতেই একটা সরকারের পতন হওয়া দরকার যে কোনো সভ্য দেশে, যে এরকম কখনো স্বপ্নেও ভাবা যায় না যে এরকম ঘটনা ঘটতে পারে, কিন্তু আমাদের দেশে একটার পর একটা এরকম ঘটনা ঘটে চলেছে। তাহলে এই যে জিনিসগুলো, এর বিরুদ্ধে, মিডিয়ার বিরুদ্ধে কোনো সিরিয়াস রেজিস্ট্যান্স, কোনো সিরিয়াস প্রোটেস্ট বলে আমাদের দেশে কিছু নেই। আমি কিন্তু সম্পূর্ণভাবে নন ভায়োলেন্সে বিশ্বাস করি, আমি কোনো রকম হিংসায় বিশ্বাস করি না, ঘৃণায় বিশ্বাস করি না। আমি কখনো বলবো না যে কেউ রাস্তায় নেমে ওই বিজেপির মতো দাঙ্গা বাঁধাক, আরএসএস এর মতন, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দলের মতন দাঙ্গা বাঁধাক, মানুষ খুন করুক, বা উগ্রপন্থী ইসলামীদের মতন জঙ্গি রাজনীতি করুক, আমি তার সম্পূর্ণ বিরুদ্ধে। আমি বলছি ঠিক গান্ধীজির অসহযোগ আন্দোলনের মতন, নন কোঅপারেশন মুভমেন্টের মতন আমাদের দেশে এই মিডিয়ার বিরুদ্ধে অসহযোগ আন্দোলন করা দরকার। কারণ মিডিয়া জানে যে তাদের সবচাইতে বড় পুঁজি কি? পুঁজি, পুঁজি অর্থাৎ মুনাফা, লাভ, রেটিং। ঠিক যেমন একটা পোটাটো চিপস কোম্পানি বা একটা ম্যাকডোনাল্ডের হ্যামবার্গার বা একটা পিৎজা হাটের পিৎজা বা কেএফসির চিকেন বা একটা, হ্যাঁ মানে যে কোনো জায়গায় একটা যে কোনো জিনিস, ফোর্ডের গাড়ি কিনছেন বা টয়োটার বা অ্যাম্বাসাডার বা টাটা সুমো কিনছেন বা যে কোনো গাড়ি কিনছেন, মারুতি কিনছেন, যাই কিনুন, হ্যাঁ এই যে জিনিস, সুজুকি, এই যেগুলো যেরকম ব্যবসা, মিডিয়া ঠিক সেরকম সব একটা ব্যবসায় পরিণত হয়েছে। এর সঙ্গে নিরপেক্ষ সাংবাদিকতার আর কোনো সম্পর্ক নেই এবং তার বিরুদ্ধে আমাদের লড়াইটা করতে হবে। অসহযোগ আন্দোলন যাতে মিডিয়াকে বয়কট করা যায়, মিডিয়ার খবর যাতে লোকে না কেনে। ঠিক যেমন একটা পোটাটো চিপস কোম্পানিতে যদি পোটাটো চিপস লোকে না কেনে, তার যেরকম প্রফিট শেষ হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে তার বিজনেস বন্ধ হয়ে যাবে, সেরকম একটা মিডিয়ার খবর যদি মানুষ না কেনে, না পড়ে, না শোনে, না দেখে, ক্লিক যদি না করে অনলাইনে, তাহলে তাদের রেটিং ঝপঝপ করে পড়ে যাবে। এটা হচ্ছে তাদেরকে জব্দ করার সবচাইতে বড় একটা অস্ত্র। এই জিনিসটা বুঝতে গেলে মিডিয়া কেমনভাবে তাদের রাজনীতিটা করছে, কেমনভাবে তাদের চক্রান্তটা করছে, এই জিনিসটা ভালো করে আমাদের বোঝা দরকার। এবং একেবারে ঠিক রাজনৈতিক আন্দোলনের মতন মিটিং, মিছিল, সমাবেশ, মিডিয়ার চক্রান্ত ফাঁস করে দিয়ে, তাদের মিথ্যেকে ফাঁস করে দিয়ে, তার উদাহরণ দিয়ে দিয়ে দেখিয়ে মানুষের কাছে পৌঁছাতে হবে এবং মিডিয়ার বিরুদ্ধে জন আন্দোলন গড়ে তুলতে হবে। এই বিষয়টা নিয়ে আমি আবার পরে আসব, আবার আলোচনা করব। আজকে এই নির্বাচনের পরিপ্রেক্ষিতে মিডিয়ার যে প্রোপাগান্ডা, মিডিয়ার যে ভয়ঙ্কর পক্ষপাত, মিডিয়ার যে আমি যাকে বলি জার্নালিজম অফ এক্সক্লুশন, অর্থাৎ সঠিক সত্য বাস্তব জ্বলন্ত সমস্যাগুলো নিয়ে কথা না বলে যত ফালতু কথা, যে সমস্ত জিনিসের সঙ্গে আমাদের মানুষের রুটি রুজি, বেকারিত্ব, স্বাস্থ্যহীনতা, সংকট, মৃত্যু, অভাব, দারিদ্র, জলবায়ু, পরিবেশ বিপর্যয়, ল্যান্ডস্লাইড, ধস, সমস্ত কিছুর কোনো সম্পর্ক নেই, সেইগুলো নিয়ে মিডিয়া কথা বলছে, কিন্তু আসল দরকার সেগুলো যেই জিনিসগুলো নিয়ে কথা বলছে না, কিন্তু যত বাজে বিষয় নিয়ে ক্রিকেট, ফুটবল, বলিউড, নাচ, গান, জ্যোতিষী, গ্রহরত্ন, খালি বড়লোকি বড় বড় জিনিস কেনা, দামি দামি জিনিস কেনা, কোন স্টার কত টাকা দামের গয়না পড়েছে, এই সমস্ত। কিন্তু তারা কখনো বলছে না যে মোদি কত লক্ষ লক্ষ টাকা দামের স্যুট প্রতিদিন দুটো তিনটে করে পড়ছে একটা ভারতের মতো গরিব দেশে, ঠিক যেন একটা রাজা, যেন একটা মহারাজা। সে আর কোনো গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী নয়, সে একটা মহারাজা। এই যে জিনিসগুলো, তার বিরুদ্ধে কিন্তু মিডিয়া কোনো কথা বলছে না, দুর্নীতির বিরুদ্ধে মিডিয়া কোনো কথা বলছে না। কেন সমস্ত বদমাশ দুশ্চরিত্র লোকেরা বিজেপির ক্যান্ডিডেট হচ্ছে? এই ব্রিজভূষণ যে সাক্ষী এদের সঙ্গে যে যৌন নির্যাতন করেছে, যে তার বিরুদ্ধে একটার পর একটা কতগুলো কেস আছে, তাদের বিরুদ্ধে কেন মিডিয়া পরিষ্কার করে খোলাখুলি কথা বলছে না? আজকে কেন মণিপুরের এই ভয়ঙ্কর ঘটনার বিরুদ্ধে কেন মিডিয়া আরও বেশি চ্যালেঞ্জ করছে না? কেন প্রধানমন্ত্রী সেখানে একবারও যায়নি, তার বিরুদ্ধে কেন চ্যালেঞ্জ করছে না? কেন আদানির বিরুদ্ধে চ্যালেঞ্জ করছে না? এই জিনিসগুলো তাদেরকে বোঝাতে হবে এবং সাধারণ মানুষকে বোঝাতে হবে, এবং মিডিয়ার বিরুদ্ধে, এই প্রোপাগান্ডা মেশিনের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তুলতে হবে, বিরোধিতা গড়ে তুলতে হবে, তাদের এক্সপোজ করে দিতে হবে, তাদের চক্রান্ত মানুষের কাছে ফাঁস করে দিতে হবে, এবং তাহলে আমরা একটা নিরপেক্ষতার রাস্তায় মিডিয়াকে যেতে বাধ্য করতে পারবো। এই কথাগুলো আমি বলছি, আমার ইউটিউব চ্যানেলে সব সেভ করা আছে, ডক্টর পার্থ ব্যানার্জি NYC। আবার বলছি, বারবার করে বলছি, আমার বইগুলো পড়ুন, আমার ইউটিউব চ্যানেলগুলো দেখুন, ফেসবুক আলোচনাগুলো শুনুন, আমাকে প্রশ্ন করুন, চ্যালেঞ্জ করুন, সমালোচনা করুন, কোনো অসুবিধে নেই। কিন্তু অশ্লীল কমেন্ট, কুৎসিত কমেন্ট, ব্যক্তিগত আক্রমণ করলে আমি তাদেরকে ছেড়ে দেবো না, এটা আমি সাবধান করে দিচ্ছি তাদেরকে। সবাই ভালো থাকুন, আবার ফিরে আসবো। এই বিষয় নিয়ে বিশদ আলোচনা করা খুব দরকার, আপনারা একটু ভাবনা চিন্তা করুন এই বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, নমস্কার, আদাব।